আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آية بينة مقام إبراهيم، ومن دخله كان آمنا، ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
وقال تعالى في شان حبيبه ولشان محبوبه الأمين آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা আওয়াজ তুলে মহাপ্রভু সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। दुनिया की बुत का तोबा ओ पहला घर खुदा का, दुनिया की बुत का तोबा ओ पहला घर खुदा का, हम उसके पास है, उस पास हमारा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
দেখব তোমার মজলুমাতুন মিন সাইফি হিজরিল মুস্তাফা তুবা লিআহলি বালদাতিন ফিহা নবী মুহতাসামি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সিদ্ধ সানা গুণগান জ্ঞাপন করছি সেই মহামহিম রব্বে কারীমের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দয়া সময় মাহে জিলকদ মাসের দ্বিতীয় জুমায় পবিত্র হয়ে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে এসে সালাতুল জুমা নামাজ আদায় করার নিমিত্তে এসে দু চারটা কথা বলবার এবং শুনবার আমাদেরকে তৌফিক দিয়েছেন। সে রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত ভালোবাসা নিয়ে ঈমান দীপ্তি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম তার চেয়েও বেশি তিনি শামসুদ দুজা বদরুদ দুজা নুরুল হুদা সাহেবে কাবা কাউসাইন ওয়া আদনা, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও মদিনার মসজিদে নববীর পাশে রওজাতুল আতহারে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি করে কাঁদতেছে, সেই রাসূলের শানে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, যেহেতু হজের মাস চলতেছে, সারা পৃথিবী থেকে হাজিরা তারা মক্কা মদিনার মুসাফির হতে চলছে। আমাদের বাংলাদেশ থেকে গত নয় মে থেকে শুরু হয়েছে হাজী সাহেবদের যাওয়া। আপনাদের গ্রামেরও আমাদের রুবেল ভাই গত সোমবার মঙ্গলবার দিনে ফ্লাইট হয়েছে। আলহামদুলিল্লাহ, এর উপরে আলোচনা যে ঘরকে কেন্দ্র করে হজ অনুষ্ঠিত হচ্ছে, এই ঘরটা সারা বিশ্বের যত মুসলমান আছে তাদের হৃদয়ের স্পন্দন। প্রত্যেকের আমাদের আকাঙ্ক্ষা আশা যে কেবলা কাবার দিকে তাকিয়ে আমরা অনুসরণ করে বা অনুকরণ করে বা যেদিক ফিরে আমরা নামাজ পড়ি ওই ঘরকে সচক্ষে দেখে দু রাকাত নামাজ পড়া, আমাদের আশা আছে কিনা বলেন? আশা আছে কিনা? প্রত্যেকের আমাদের আশা যে ঘরের দিকে আমরা ফিরে নামাজ পড়ি প্রত্যেকে পাঁচ ওয়াক্ত, ওই ঘরকে সামনে নিয়ে দু রাকাত নামাজ পড়া, এই আশা আছে কিনা বলুন? আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবীকে সৃষ্টি করবেন, এখনো কোনো কিছু সৃষ্টি করেন নাই, তখন তিনি পৃথিবীতে কোন জিনিসটা আগে সৃষ্টি করলেন, এটা আমাদের জানার দরকার আছে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন ওয়াকানা আরশুহু আলাল মা, হাদিস শরীফের ভেতরে এসেছে, আল্লাহ পাক যখন পৃথিবী আসমান জমিনকে সৃষ্টি করতে চাচ্ছিলেন, এই সময়ে এখনো সৃষ্টি করেন নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ এটা পানির উপরে ভাসমান ছিল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ রাব্বুল আলামিন এই ভাসমান আরশটাকে সমীচীন করার জন্য, সাতটা জমিন এবং আসমান সৃষ্টি করার জন্য করে এই পানি থেকে ফেনা তৈরি করলেন। আমরা সমুদ্রে বা বিভিন্ন নদী নালাতে দেখবেন পানি যখন যায়, পানি যাওয়ার পরে পানি পানি ঘর্ষণ খেয়ে ফেনার তৈরি হয়, কথা বলা হয় কিনা? এই ফেনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন মাটি। সম্মানিত হাজিরিন, এই মাটি একটু ফুলে তুললেন ফেনাটাকে। এই ফুলে ওঠাটা ওঠাটাকে বলা হয় কাবা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মিডল ইস্টে মিডল পয়েন্টে এই ফেনা থেকে মাটি, এই মাটি থেকে যে ঘর প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন ইবাদতের জন্য করে মুসলমানদের, এই ঘরটার নাম হচ্ছে কাবা। জোরে বল সুবহানাল্লাহ। কাবাকে কাবা কেন বলা হয়? আরবিতে কাবাতে অর্থ হচ্ছে ফুলে ওঠা। কাবা অর্থ কি? ফুলে ওঠা। সারা পৃথিবীতে যখন পানি ছিল, এই পানি থেকে ফেনা করলেন আল্লাহ রাব্বুল আলামিন। ফেনা কি উপর দিকে ওঠে না নিচে দিকে যায়? উপর দিকে ওঠে, ফুলে ওঠে। এই ফেনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন চর জাগালেন, চর জাগালেন। এই চর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কাবা ঘর মুসলমানদের জন্য ইবাদতের ঘর হিসেবে স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। এই কাবা কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের ওযু করার সময় পা ধুতে পারবে কাবাইন পর্যন্ত। কাবা এক বছর, কাবাইন মানে দুইটা কাবা। অর্থাৎ আমাদের পায়ের যে এই টাকনুটা রয়েছে, টাকনু কি ফুলে না দাবানে? কথা বলেন, ফুলে নেই। এই টাকনুকে আরবিতে কাবা বলা হয়, অর্থাৎ ফুলে ওঠা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় সূরা নাবার তেত্রিশ নম্বরে বলেছেন, ওয়া কাওয়াইবা ওয়া আতরাবা। জান্নাতে যখন আমরা যাব, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যে হুর দান করবে, এই হুরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাবার সাথে তুলনা করেছেন। কোন সুবহানাল্লাহ।
সুবহান
এর অর্থ হচ্ছে ফুটন্ত কেবলই যুবতী, মানে কেবলই বালেগাতে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ কেবলই বেড়ে উঠেছে, এরকম যুবতীকে আল্লাহ রাব্বুল আলামিন কাবার সাথে তুলনা করেছেন। সম্মানিত হাজিরিন, এই কাবা শরীফকে কেন্দ্র করে আমাদের হজ অনুষ্ঠিত হচ্ছে। সারা বিশ্বের মুসলমান যাদের সামর্থ্য রয়েছে তারা আজ কাবা অভিমুখে রওনা দিয়েছে। কথা বল ঠিক কিনা?
তো বলছিলাম কাবা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই কাবা ঘরকে নির্মাণ করলেন। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া কি বুদগত ও পহলা ঘর খুদা কা, দুনিয়া কি বুদগত ও পহলা ঘর খুদা কা, हम उसके पास बाहे ও পাসি বাহে হামারা। আল্লাহু আকবার। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষের ইবাদতের জন্য যে ঘরটাকে প্রথমে নির্মাণ করলেন, ওই ঘরটা হচ্ছে কাবা শরীফ। জোরে বল সুবহানাল্লাহ। এই কাবা শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করার পরে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতুল আদনের ভিতরে তৈরি করা হলো, এরপরে ওনাকে বলা হলো তুমি আবাদুল আবাদ পর্যন্ত জান্নাতের ভিতরে থাকো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনু মিনাজ জালিমিন। আদম তুমি জান্নাতের ভিতরে থাকো, সমস্ত গাছের ফল ভক্ষণ করো, কিন্তু ওই যে একটা গাছ দেখতেছো গন্ধম ফলের গাছ, ওই গাছের ধারে কাছেও যাবে না, ফল তো খাওয়া দূরের কথা। যদি তোমরা ধারে কাছে যাও এবং ফল খাও তাহলে তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হওয়া যাবে, জান্নাত থেকে তোমাদেরকে বের করে পৃথিবীতে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, শয়তানের প্রবঞ্চনায় বা হাওয়া আদম আলাইহিস সালাম সহ যখন তারা ফল খেয়ে বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম তোমাকে এখন পৃথিবীতে যেতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন আল্লাহ পাক পৃথিবীতে যাব, আপনার হুকুম তামিল করবো, এতে কোনো সন্দেহ নাই। আপনার যা আদেশ হয়েছে আদেশের আদেশ থেকে মুখ ফেরানোর মতন সাধ্য শক্তি সামর্থ্য ক্ষমতা আমার নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমি যাব, একটা শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আদম কি শর্ত বলে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ সাত আসমানের নিচে এইরকম করে বাইতুল মামুর নামে একটা মসজিদ রয়েছে, যেই মসজিদে কোন ফেরেশতা যদি একবার তোয়াফ করতে পারে, সুযোগ হয়, ওই ফেরেশতা কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন তোয়াফ করার সুযোগ পায় না। ওই মসজিদের মতো যদি একটি মসজিদ পৃথিবীর মধ্যে আপনি নির্মাণ করেন আমার জন্য এবং আমার সন্তান সন্ততির জন্য, তাহলে আমি পৃথিবীতে যেতে রাজি আছি। তুমি বলো সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম তুমি চলে যাও পৃথিবীতে, আমি তোমার এবং তোমাদের বংশ পরম্পরায় যত মুসলমান আসবে আমার ইবাদত করনেওয়ালা, আমার দাসত্ব যারা করবে, আমাকে আমি আল্লাহকে যারা ওয়াহদানিয়তের স্বীকৃতি দিয়ে মেনে নেবে, তাদের জন্য কাবা ঘরকে আমি নির্মাণ করে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। এই কাবা শরীফে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন কিতাবে এসেছে একশো পঞ্চাশ বার এই ভারতের সিংহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর আরশ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। এই ভারতবর্ষ থেকে সুদূর মক্কা মদিনায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো পঞ্চাশ বার তিনি হেঁটে হেঁটে কাবা ঘরে তোয়াফ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাবা ঘর এটা হচ্ছে হেদায়েতের একটা মারকাজ। সারা পৃথিবীর মুসলমানদেরকে কাবা ঘরে হেদায়েত দেয়, পথ দেখায়। আল্লাহর হাবিব বলেন, আফ্রিকার কোন বন জঙ্গল থেকে একটা পাখি সকালবেলা খাদ্য অন্বেষণ করার জন্য শত শত মাইল ভ্রমণ করে খাবারের খোঁজে যখন চলে যায়, ওই পাখি যখন সারাদিন এরকম করে খাদ্য খাওয়ার খাদ্য খাওয়ার পরে সে তার নিড়ে ফেরার জন্য করে বাড়ি অভিমুখে রওনা দেয়, সে তার বাসার দিকে রওনা দেয়। পথিমধ্যে যদি ওই পাখি তার পথ ভুলে যায়, আল্লাহর হাবিব বলেন কাবা ঘর মক্কার কাবা শরীফ থেকে ওই সুদূর অস্ট্রেলিয়ার আফ্রিকার মহাদেশের ওই পথহারা পাখিকে সে তার পথ পর্যন্ত দেখে দিতে পারে। জোরে কর সুবহানাল্লাহ। কাবা ঘর যদি একটা পাখি পথহারা পাখিকে সন্ধ্যাবেলায় তার পথের সন্ধান দিতে পারে, মুসলমানদের কি কাবা ঘর হেদায়েত দিতে পারে না? কথা বলুন, পারে কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা ঘরকে মুসলমানদের জন্য অনুকূল করে দিলেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা কাবা ঘরে তাওয়াফ করেছে। এক লক্ষ মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেকের হেদায়েতের মারকাজ হিসেবে প্রত্যেকে কাবা ঘরে এসেছে এবং তাওয়াফ করেছে, নামাজ পড়েছে। কিন্তু দুজন নবী তারা কোশ্চেন কালেও কাবা ঘরে আসার সুযোগ পান নাই। সমস্ত নবী তারা কাবা ঘরে এসেছে, তাওয়াফ করেছে, কাবা ঘর কেন্দ্রিক নামাজ পড়েছে, কিন্তু দুজন নবী তারা কাবা ঘরে আসার সুযোগ পান নাই। সম্মানিত হাজিরে একজন হলেন আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন যেই নবী যেই রাসূলকে আদ জাতির জন্য করে প্রেরণ করেছিলেন, সেই নবীর নাম হচ্ছে হযরত হুদ আলাইহিস সালাম। নাম কি? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি কাবা ঘরে যাওয়ার সময় এবং সুযোগ পান নাই। আর একজন হচ্ছে সামুদ সম্প্রদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের জন্য করে যে নবীকে পাঠিয়েছিলেন, সেই নবীর নাম হচ্ছে হযরত সালেহ আলাইহিস সালাম। এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামও কাবা ঘরে যাওয়ার সুযোগ পান নাই, কারণ তার উম্মতেরা এতই বর্বর অসভ্য ইতর প্রকৃতির ছিল, যাদেরকে হেদায়েতের জন্য করে রাত দিন দাওয়াত দিতে দিতে তিনি মানে একদম সময়ই পাচ্ছিলেন না। সম্মানিত হাজিরিন, এই কারণে দুজন নবী তারা কাবা ঘরে তাওয়াফ করার সুযোগ পান নাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মহাপ্রলয়ঙ্কারী একটা বন্যা দিয়েছিলেন। কোন নবীর সময় বলেন তো? কোন নবীর সময় বন্যা হয়েছিল? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। কোন নবীর সময়? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের সময় যে প্লাবন হয়েছিল, এই প্লাবনটা স্থায়ী ছিল একশো পঞ্চাশ দিন। কতদিন? একশো পঞ্চাশ দিন। আসমানের নিচে জমিনের উপরে কোনো কিছু অবশিষ্ট ছিল না, অর্থাৎ পাহাড় পর্বত বন জঙ্গল গাছপালা সবকিছু পানির তলে তলিয়েছিল একশো পঞ্চাশ দিন। কতদিন? সম্মানিত হাজিরিন, এই একশো পঞ্চাশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল ওয়া নাদা নূহু ইবনুহু ওয়া কানা ফি মা'জিলিন ইয়া বুনাইয়া ইরকাব মা'না ওয়া লা তাকুন মা'আল কাফিরিন। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে বন্যা হয়েছিল, এই বন্যার এক একটা বাল বা এক একটা আপনার ঢেউ হচ্ছিল কেমন? ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, একটা পাহাড় যেন একটা মুহূর্তের মধ্যে তুলাধুলো করে দিত, এইরকম একটা অবস্থা। বড় বড় পাহাড়কে তুলার মতো উড়িয়ে দিতে পারে সেই রকম এক একটা ঢেউ হচ্ছিল। আমরা দেখতেন বিভিন্ন সময়ে যেখানে নদী ভাঙ্গন হয় সেখানে বড় বড় ঢেউ হয়, আপার হয়, পাত হয়, ঘূর্ণিপাত হয়। সেখান থেকে বাঁচার জন্য বড় বড় স্ট্যান্ড ইটের বা আপনার পাথর দিয়ে ব্লক তৈরি করে সেখানে দেওয়া হয়। খোদা বা ঠিক কিনা? নদীর মোহনা যেখানে এসে ঘুরপাক খায় সেখানে আমরা এই আপার এবং নদী ভাঙ্গনকে রোধ করার জন্য বস্তায় বাঁধিয়ে দেওয়ার পাশাপাশি বড় বড় ইটের ব্লক তৈরি করে সেখানে দেওয়া হয়। এই ইটের ব্লক সেই পানিকে রক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বড় বড় পাহাড়, সেই পাহাড় কিসের পাহাড়? পাথরের পাহাড়। এই পাহাড়গুলোকে তুলার মতো হচ্ছে, সেই রকম ঢেউ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী হযরত নূহ আলাইহিস সালাম বললে, ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা, হে আমার ছেলে। কোন ছেলে? শাম ইয়া হুসনু। এই শামকে লক্ষ্য করে বলতেছে যে আমার ছেলে, তুমি আমার কাছে আসো, নৌকাতে আরোহণ করো, জালেমদের অন্তর্ভুক্ত তুমি হবে না। সম্মানিত হাজিরিন, বিশাল ঘটনা।
এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কাবা ঘর পানিতে ডুবেছিল, পলি পড়ে কাবা ঘরটা একটা ডাবে গেছে, অর্থাৎ কাবা ঘর আর চেনা যাচ্ছে না। এভাবে কেটে গেল আড়াই হাজার বছর। কত বছর? পঁচিশশো বছর কেটে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন হযরত নবী ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি জানিয়ে দিলেন, ইব্রাহিম তুমি চলে যাও, তুমি কাবা ঘর পুনর্নির্মাণ করো। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন শাম আর সিরিয়াতে ছিলেন। তিনি সেখান থেকে তার এগারো বছরের বালক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মক্কা বিমুখে রওনা হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুদূর শাম আর সিরিয়া থেকে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাতে যাওয়ার পরে উনি খুঁজতেছিলেন আল্লাহর নির্দেশনা অনুযায়ী যে কাবা ঘরকে নির্মাণ করতে হবে, কোথায় কাবা ঘর, কোথায় খুঁজে পাওয়া যায় না। উনি হাত তুললেন, আল্লাহ আপনি তো কাবা ঘর নির্মাণ করার জন্য আমাকে পাঠালেন, সুদূর শাম আর সিরিয়া থেকে আমি আসলাম, কিন্তু কাবা ঘরের তো কোনো নকশা আমাকে দেখান নাই, কাবা ঘরের তো তফসিল দেখান নাই, কার বাড়ির উত্তরে, কার বাড়ির দক্ষিণে, পশ্চিমে, এটা কি কাবা ঘর কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম নবী হে খলিল আমার বন্ধু আমার, আপনি বিচলিত হবেন না, কাবা ঘর কোথায় আছে, কোন জায়গায় আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নিদর্শন দেব, এই নিদর্শন অনুযায়ী আপনি সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, সেখানে আপনি খনন করবেন এবং কাবা ঘরের পূর্ণ সেই নকশা পেয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের মহাস্থানগড়ে পরশুরামের সেই ভিটাগুলো খুঁড়ে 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 বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যম দিয়ে খুঁড়ে দেখা যাচ্ছে আগে ওপর থেকে যে নিচে কি আছে না আছে, তারপরে করে সে নকশাগুলো বের করতেছে। কথা কোন ঠিক কিনা? সেই সময় তো ওনার কাছে যন্ত্র ছিল না। উনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ রাব্বুল বলতেছে, ইব্রাহিম আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে এক খণ্ড মেঘ সেখানে পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম যেখানে এই মেঘটা ছায়া বিস্তার করবে, যেখানে ছায়া দেবে, ওই ছায়া অনুযায়ী আপনি নকশাকে অঙ্কন করে নেবেন, সেখানে করা শুরু করবেন, কাবার সেই পূর্ণ আপনার হচ্ছে নকশাটা পেয়ে যাবেন। জোরে কন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন হ্যাঁ আসলেই খুব একটা মেঘখণ্ড আসলো এবং বর্তমান যে কাবা শরীফ সেখানে এই কাবা ঘরের ঠিক মাঝামাঝি উপরে সেই মেঘখণ্ড ছায়া দিতে লাগলো। উনি ওই মেঘের ছায়া দেখে দেখে একটা নকশা দাগ দিলেন। সেখানে খনন করার পরে ওই কাবা ঘর যে নূহ আলাইহিস সালামের প্লাবনে ডুবে গিয়েছিল, সেই কাবা ঘর উনি জাগ্রত অবস্থায় দেখতে পেলেন। জোরে কন সুবহানাল্লাহ।
এরপর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কাবা ঘর তৈরি করবেন। কিন্তু প্রয়োজন হলো সেই সময় তো ইট ইটের ব্যাপার না, সেই সময় হচ্ছে পাথরের সময়, পাথর দিয়ে নির্মাণ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ কাবা ঘর তো নির্মাণ করব, কাবা ঘরের তো ভিত্তি আমি পেয়ে গেলাম, কিন্তু এই কাবা ঘর কোন পাহাড়ের পাথর দিয়ে নির্মাণ করব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইব্রাহিম, এই কাবা ঘরকে আমি পাঁচটা পাহাড়ের পাথর দ্বারা নির্মাণ করতে চাই। যেহেতু আপনি ইব্রাহিম বন্ধু আমার, আমার আকাঙ্ক্ষা বা আশা, আমার চাওয়া, আমার ইচ্ছা অনুযায়ী আপনি কাবা ঘরকে নির্মাণ করতে চেয়েছেন, নবী ইব্রাহিম, আমি এই কাবা ঘরকে পাঁচটা পাহাড়ের পাথর দ্বারা নির্মাণ করার আশা করি। জোরে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কোন পাঁচটা পাহাড়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একটা হচ্ছে তুর পাহাড়। জোরে বল, কি পাহাড়? তুর পাহাড়। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করেন, আল্লাহ এই তুর পাহাড় তো শত শত মাইল দূরে, আমি আমার দশ বছরের এগারো বছরের ছেলে বালক ছেলেকে নিয়ে কিভাবে সেখানে যাব, কিভাবে বা সেই পাহাড়ের বড় বড় তার পাথরগুলো নিয়ে আসবো? আল্লাহ বলেন থামো। তারপরে বলে কি, আরেকটা পাহাড় হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা একশো পঞ্চাশ দিন প্লাবনের উপরে ভাসার পরে আরারাত পাহাড়ের পাশে যে জুদি পাহাড়ে ঠেকেছিল, এই জুদি পাহাড়ের সাথে যে নূহ আলাইহিস সালামের নৌকা ঠেকেছিল, সেখানে সবাই নামেছিল, এই জুদি পাহাড়ের পাথর দিয়ে আমি কাবা ঘর নির্মাণ করতে চাই। জোরে বল সুবহানাল্লাহ। আর একটা হচ্ছে লেবানন পাহাড়, ওই পাহাড়ের নাম অনুসারে লেবানন দেশের নামকরণ করা হয়েছে। আর একটা হচ্ছে জর্দানের জুদি পাহাড়, জর্দানের ভিতরে আছে জুদি পাহাড়, এই চারটা। আর একটা হচ্ছে মক্কা শরীফ থেকে সাড়ে তিন কিলোমিটার উত্তরে জাবালে নূরের পাশে হেরা গুহা, যেখানে আল্লাহর হাবিব ধ্যান ধারণা করতেন পরবর্তীতে, যেখানে কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই হেরা গুহা আল্লাহ রাব্বুল সেই সময় দেখে দিয়েছিলেন যে এই হেরা গুহা, হেরা পাহাড় দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করতে চাই। জোরে বল সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ আল্লাহর প্রতি মুতাওয়াজ্জিহ হয়ে বললেন, আল্লাহ কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম আপনি বিচলিত হবেন না নবী, আপনি পাঁচটা পাহাড়ের দিকে তাকিয়ে শুধু ইশারা দেন, আমি আল্লাহ পাথরকে তুলোর মতো উড়িয়ে আপনার কাছে হাজির করে দেবো। ধরে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তুর পাহাড় থেকে তুর পাহাড়ের পাথর চলে আসো, চলে আসছে। আল্লাহু আকবার কোন। এখন বলতে হবে পাহাড় পাথর কি কথা শোনে? আল্লাহু আকবার, এটা আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আল্লাহ হাবিব বলছেন, জাবালুল উহুদ, জাবালুল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এই উহুদ পাহাড়ের পাথর আমি নবী আমাকে ভালোবাসে, আমি নবী আমিও উহুদ পাহাড়ের পাথরকে ভালোবাসি। জোরে বল সুবহানাল্লাহ। এই উহুদের জমিনে আল্লাহর হাবিবের যখন দান্দান মুবারক শহীদ হয়েছিল, আল্লাহর হাবিব যখন পাথরের উপর পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে পাথর তুলার মতো নরম হয়ে গিয়েছিল। জোরে বল সুবহানাল্লাহ। আর এই কারণে পরবর্তীতে আল্লাহর হাবিব যখন নবুয়ত পেলেন, তার আগে যুবক বয়সে বাল্যকালে আল্লাহর হাবিব উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে যখন যেতেন, ওই পাথরের উহুদের পাথরগুলো আল্লাহর হাবিবকে দেখে তারা সালাম দিচ্ছিল। জোরে বল সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে আসলাম পতেঙ্গা। এই চট্টগ্রামের বিশাল বিশাল পাহাড়, ষোলো শহর, হালি শহর বা এরকম আনোয়ারা, এই পাহাড়গুলোতে আপনি উঠলে বুঝতে পারবেন যে আসলে কি আল্লাহর নিয়ামত। আমি খুলনাতে যখন মাহফিলে যাই বাগেরহাটে মোরেলগঞ্জে, সেখানে যাওয়ার পথে আমরা খানজাহান আলী রহমতুল্লাহের মাজারের উপর দিয়ে যাই, জিয়ারত করি। খানজাহান আলীর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ এক কিলো ডিস্টেন্স, এক কিলো দূরত্ব। আপনি যখন খুলনা থেকে বাগেরহাট দিকে যাবেন, আগে পড়বে ষাট গম্বুজ মসজিদ, সেখান থেকে এক কিলোমিটার পরেই খানজাহান আলী রহমতুল্লাহ মাজার। তো এই খানজাহান আলী রহমতুল্লাহ যখন ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করতেছিলেন, এটা মোগল আমলের ঘটনা। ওই সময় কিতাবের ভিতরে এসছে, অনেকে ওনার জীবনীতে এসছে, উনি এসে চট্টগ্রামে গিয়ে ওই পাথর পাহাড়গুলোকে থেকে পাথরগুলোকে বলতেছিলেন, এই পাথর তোমাকে আমি কর্ণফুলী নদীতে ভেসে দিলাম, যে কর্ণফুলী নদীতে নদীর তলদেশ দিয়ে ক্যানেল হয়েছে। আল্লাহর ওলি হযরত খানজাহান রহমতুল্লাহ বলেন, পাথর তোমাকে কর্ণফুলীতে ভেসে দিলাম, তুমি এই পাথর খুলনাতে রূপসা নদীতে চলে যাও। সুবহানাল্লাহ। এই খুলনা বাগেরহাট থেকে আসছিল, এই পাথরগুলো ভেসে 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 খুলনাতে এসছে। তিনি সেখান থেকে কোনো একটি মসজিদে আপনার বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস কি হয় আপনাদের? এটা কারামতুল আউলিয়া হাক, কোন অলিদের কারামত, এটা সত্য। সম্মানিত হাজিরিন, সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার এবং এই বিষয়গুলো থেকে পরিপূর্ণ শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা কবলাল জুমা সুন্নাতে মুআক্কাদা নামাজ আদায় করবেন, তারা কবলাল জুমা সুন্নাতে মুআক্কাদা নামাজ আদায় করবেন।